ইলন মাস্কের SpaceX আমেরিকার স্পেস ইন্ডাস্ট্রিকেই বদলে দিচ্ছে। এটা এখন 350 বিলিয়ন ডলারের কোম্পানি। কিন্তু এটা এ পর্যন্ত আসতই না যদি না রাশিয়ানরা বাগড়া দিত। ইনফ্যাক্ট এটা কখনো হয়তো তৈরিই হতো না, শুধু যদি Elon Musk যা চাচ্ছিল সেটা তারা দিয়ে দিত। আজকে এ গল্পই করব। পেপালের পরে ইলন মাস্কের হাতে আবারও অনেক টাকা পয়সা, সে চিন্তা ভাবনা করছে নতুন কিছু করার। আপনাদের মনে আছে কিনা জানি না, Elon Musk কিন্তু সব সময় মহাকাশ নিয়ে কিছু করতে চাইতো। কিন্তু সমস্যা হলো মহাকাশ নিয়ে কিছু করা আসলে অনেক খরচের ব্যাপার, ব্যাপক হিউজ বাজেট লাগে। ইলন মাস্কের হাতে টাকা আছে ঠিকই, বাট অত নাই। এসব বিষয় নিয়ে Elon Musk বেশ চিন্তা ভাবনায় ছিল, সস্তায় কিছু করা যায় কিনা তা ঘাটাঘাটি করছিল এবং ঘাটতে ঘাটতে একটা পর্যায়ে তার চোখে পড়ল যে নাসার মঙ্গলে যাওয়ার কোনো পরিকল্পনা নাই। মানে আছে, বাট সুনির্দিষ্টভাবে কোনো তারিখ ফিক্স করা নাই যে এত তারিখের মধ্যে আমরা যাব বা ওই বছরের মধ্যে আমরা যাব, কোনো ব্লুপ্রিন্ট বা আউটলাইন নাই। ওদিকে ইলনের ধারণা ছিল নাসা যেহেতু সেই 1969 সালে চাঁদে মানুষ পাঠিয়েছে, তারা নিশ্চয়ই খুব শীঘ্রই মঙ্গলে মানুষ পাঠাবে, তাদের এ সংক্রান্ত কোনো পরিকল্পনা আছে। বাট অনেক খুঁজেও সে এই সংক্রান্ত কিছুই পেল না। তবে এগুলো খোঁজাখুঁজির এক পর্যায়ে সে আরেকটা জিনিস পেয়ে গেল। সে এমন কিছু মানুষের খোঁজ পেল যারা এই জিনিসটা নিয়ে কাজ করছে, টেকনিক্যাল সাইড না, বাট তারা মানুষকে সচেতন করছে কেন মানব জাতির জন্য মঙ্গলে যাওয়া জরুরি এটা নিয়ে। তো মাস্ক এই গ্রুপটার সঙ্গে যোগাযোগ করলো এবং তাদের সঙ্গে কথাবার্তা বলার পর, একটু উঠা বসার পর সেও কনভিন্সড হয়ে গেল যে মানব জাতির জন্য মঙ্গলে যাওয়া আসলে খুবই জরুরি। তাদের যে যুক্তিটা ছিল সেটা আসলে ফেলে দেওয়ার মতো না। তারা বলছে যে এই পুরো মহাবিশ্বের আর কোথাও প্রাণের খোঁজ পাওয়া যায়নি, তার মানে এই ছোট্ট পৃথিবীতেই শুধুমাত্র কনসাসনেস আছে এবং প্রাণ আছে। আলটিমেটলি যদি এই ছোট্ট পৃথিবীর কিছু হয়ে যায় তাহলে সকল প্রাণ বিলুপ্ত হয়ে যাবে এবং কনসাসনেস হারিয়ে যাবে। তো মানব জাতির নিজেদের অস্তিত্বের স্বার্থেই মহাবিশ্বে ছড়িয়ে পড়া উচিত, যাতে পৃথিবীর কিছু হয়ে গেল কনসাসনেস বা মানুষ বেঁচে থাকে। এসব বিষয় থেকে মাস্কের মাথায় ঢুকে গেল যে তাকেও এই ধরনের কিছু নিয়ে কাজ করতে হবে। সেও এই ধরনের কিছুই করতে চাইল, কিন্তু রকেট কোম্পানি তৈরি করতে চাইল না সে শুরুতে। সে চাইলো যে তার একটা অলাভজনক প্রতিষ্ঠান থাকবে, সেটা থেকে সেও এরকম মানুষকে সচেতন করার কাজ করবে, নানা ধরনের ইউনিক প্রজেক্ট সে হাতে নিবে এবং সেই সব প্রজেক্ট দেখে মানুষ মহাবিশ্বে ছড়িয়ে পড়ার ক্ষেত্রে একটা আগ্রহ পাবে। তার এই চিন্তা ভাবনাটা কিন্তু বেশ সুদূর প্রসারী ছিল। সে চিন্তা করেছিল যে এই ধরনের কাজগুলোর মাধ্যমে মানুষের জনমতটা সে গড়ে তুলবে এবং আলটিমেটলি যখন মানুষের জনমত গড়ে উঠবে তখন নাসার এই সংক্রান্ত অভিযানগুলোর ফান্ডিং বাড়বে, মানে নাসা মঙ্গলে যেতে চাইছে সেটার ফান্ডিং বাড়বে এবং দেখা যাবে নাসা মঙ্গলে যাওয়ার জন্য আরও বেশি তোড়জোড় করছে, খুব দ্রুত চলে যাচ্ছে। কিন্তু মানুষকে বোঝানোর জন্য তার তো আগে বুঝতে হবে, এই জিনিসগুলো সম্পর্কে ভালো আইডিয়া রাখতে হবে।
এজন্য Elon Musk ব্যাপক পড়ালেখা শুরু করলো, যেখানে যে বইপত্র পেলো সেগুলো সংগ্রহ করে আনলো এবং এক পর্যায়ে মানুষকে বলতেও শুরু করলো যে আমার লক্ষ্য হচ্ছে আলটিমেটলি মঙ্গলে মানব বসতি গড়া। কিন্তু তখন পর্যন্ত কিন্তু তার মাথায় SpaceX নাই এবং তার কোনো চিন্তা নাই যে সে রকেট তৈরি করবে বা এটা নিয়ে সে বিজনেস করবে, এরকম কিচ্ছু নাই। আস্ত রকেট কোম্পানি তৈরির বদলে ইলন মাস্কের চিন্তা ছিল অন্য রকেটে করে মঙ্গলে কিছু পাঠানোর। যেমন একবার সে ভাবলো মঙ্গলে সে ইঁদুর পাঠাবে, কিন্তু পরে আবার তার মাথায় আসলো যে এই ইঁদুর যদি যাওয়ার পথে বা গিয়ে মরে যায় হস্টাইল পরিবেশে, তাহলে বড় লেভেলের বিপদ হয়ে যাবে, মানুষ উৎসাহিত হওয়ার বদলে অনুৎসাহিত হয়ে যাবে। তো তাহলে কি করা যায়? আচ্ছা, ছোট্ট গ্রিন হাউস পাঠালে কেমন হয়? নিশ্চয়ই মানুষ মঙ্গলের সবুজ দেখে উৎসাহিত হবে। সে এই মঙ্গলে গ্রিন হাউস পাঠানোর জন্য যোগাযোগ করতে শুরু করলো, রকেট খুঁজতে শুরু করলো। তার কথা ছিল, আমার যেহেতু টাকা পয়সা আছে, আমি তো একটা রকেট কিনতেই পারবো। তো মাস্ক সস্তায় কোথা থেকে রকেট কেনা যায় সেটা নিয়ে খোঁজখবর নিচ্ছিল এবং সে জানতে পারলো যে রাশিয়ায় এইভাবে রকেট বিক্রি হয়। তো মাস্ক সস্তায় রকেট কেনার জন্য হাজির হলো রাশিয়ায়। তার সঙ্গে তার পরিচিত একজন আছে, ওই লোকের আবার সে দেশে বেশ জানাশোনা, কিন্তু তাদেরকে কেউ রকেট বিক্রি করতে রাজিই হলো না। উল্টো অদ্ভুত সব অভিজ্ঞতা হলো তার। যেমন এক লোক মাস্কদেরকে পুঁজিবাদী ডেকে টেকে তাদের দিকে থুতু ছুড়ল। আবার আরেকটা গ্রুপ মাস্কদের কাছে রকেট বিক্রি করতে রাজি হলো। তারা বলল যে আমরা দুইটা রকেট তোমাদের কাছে $18 মিলিয়ন বিক্রি করব। কিন্তু যখন মাস্করা এই রকেটের দাম নিয়ে দর কষাকষি করতে গেল, তখনই দেখা গেল তারা রকেটের দাম খালি বাড়িয়ে যাচ্ছে। যেমন প্রথমে তারা বলল যে আমরা দুইটা রকেট $18 মিলিয়ন না, এক একটা রকেট $18 মিলিয়ন করে বিক্রি করব। পরে যখন মাস্ক এটা নিয়ে খুব বিরক্তি প্রকাশ করলো এবং আরেকটু কথা বাড়াতে গেল, তখন তারা বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এক একটা রকেটের দাম $21 মিলিয়ন করে দিবা। মানে চূড়ান্ত যন্ত্রণা দিল তাকে। আর এইসব যন্ত্রণায় পড়ে মাস্ক সিদ্ধান্ত নিল যে আমি রকেট কিনবই না, আমি রকেট বানাবো। কিন্তু বললেই তো হয় না, তাকে তো হিসাব করে দেখতে হবে যে এটা করা যায় কিনা। সো সে হিসাব কষতে বসলো এবং হিসাব কষে দেখলো যে আদৌ এটা করা সম্ভব, কিন্তু তাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। আসলে আধুনিক রকেট তৈরিতে অনেক ধরনের এক্সট্রা খরচ আছে। মাস্ক যদি এই এক্সট্রা খরচগুলো বাদ দেয়, তাহলে টোটাল রকেট তৈরির পেছনে যে ব্যয়টা সেটা কমে আসবে আর এটা করা সম্ভব। তো মাস্ক এই জিনিসটার মধ্য দিয়ে পুরো তার মাইন্ডসেটটাই চেঞ্জ করে ফেলল। এতদিন যে জিনিসটা ছিল অলাভজনক প্রতিষ্ঠান বা মানুষকে সচেতন করার চেষ্টা, সেই জিনিসটা এখন সে দেখতে শুরু করলো ব্যবসার পয়েন্ট অফ ভিউ থেকে এবং তার নতুন একটা মাইন্ডসেট গড়ে উঠল। আর এভাবেই জন্ম হলো SpaceX এর। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বললাম যে মাস্ক SpaceX তৈরির সিদ্ধান্তে কিভাবে আসলেন। নেক্সট ভিডিওতে বলবো SpaceX তৈরির সময় তাকে কি ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছিল এবং কি ধরনের পরিবেশের সম্মুখীন তাকে হতে হয়েছিল। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।